একটুখানি কথামৃত। কিরূপ ব্যাকুল হলে ঈশ্বর লাভ হয়, মুনিকে এইটি শিখাবার জন্যই সীতার উদ্দীপনের কথা বলিলেন। মা সীতার মতো করে দাও, একেবারে সব ভুল, দেহ ভুল, কোনো দিকে হুঁশ নাই, কেবল এক চিন্তা, কোথায় রাম। সীতা রামময় জীবিতা, রাম চিন্তা করে উন্মাদিনী। দেহ যে এমন প্রিয় তাহাও ভুলে গেছেন। বেলা 4টা বাজিয়াছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে সেই ঘরে বসিয়া আছেন। জনায়ের মুখুজ্জেবাবু, তিনি শ্রীযুক্ত প্রাণকৃষ্ণের জ্ঞাতি। তাহার সঙ্গে একটি শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ বন্ধু মণি, রাখাল লাটু, হরিশ, যোগিন প্রভৃতি ভক্তরাও আছেন। যোগিন দক্ষিণেশ্বরের সাবর্ণ চৌধুরীদের ছেলে। তিনি আজকাল প্রায় প্রত্যহ বৈকালে ঠাকুরকে দর্শন করিতে আসেন ও রাত্রে চলিয়া যান। যোগিন এখনও বিবাহ করেন নাই। মুখুজ্জে প্রণাম করে বলিলেন, আপনাকে দর্শন করে বড় আনন্দ হল। ঠাকুর বলিলেন, তিনি সকলের ভেতরেই আছেন, সকলের ভেতরেই সেই সোনা, কোনোখানে বেশি প্রকাশ, সংসারে অনেক মাটি চাপা। সাধনের সময় নীতি নীতি করে ত্যাগ করতে হয়, তাকে লাভের পর বোঝা যায় তিনি সব হয়েছেন। যখন রামচন্দ্রের বৈরাগ্য হল, দশরথ বড় ভাবিত হয়ে বশিষ্ঠদেবের শরণাগত হলেন, যাতে রাম সংসার ত্যাগ না করেন। বশিষ্ঠ রামচন্দ্রের কাছে গিয়ে দেখেন তিনি বিমনা হয়ে বসে আছেন, অন্তরে তীব্র বৈরাগ্য। বশিষ্ঠ বললেন, রাম, তুমি সংসার ত্যাগ করবে কেন? সংসার কি তিনি ছাড়া? রাম দেখিলেন সংসার সেই পরম ব্রহ্ম থেকেই হয়েছে, তাই চুপ করে রহিলেন। যেমন যে জিনিস থেকে ঘোল, সেই জিনিস থেকেই মাখন, তখন ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। অনেক কষ্টে মাখন তুললে, অর্থাৎ ব্রহ্মজ্ঞান হলে, তখন দেখে মাখন থাকলেই ঘোলও আছে। ব্রহ্ম আছেন বোধ থাকলেই জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্বও আছে। বিষয় বুদ্ধির লেশ থাকলে এই ব্রহ্মজ্ঞান হয় না। কামিনী কাঞ্চন মনে আদৌ থাকবে না, তবে হবে। গিরিরাজকে পার্বতী বললেন, বাবা, ব্রহ্মজ্ঞান যদি চাও তাহলে সাধু সঙ্গ করো। ঠাকুর কি বলছেন, সংসারী লোক বা সন্ন্যাসী যদি কামিনী কাঞ্চন নিয়ে থাকে তাহলে ব্রহ্মজ্ঞান হয় না? ঠাকুর আবার মুখুজ্জেকে সম্বোধন করে বলছেন, তোমাদের ধন ঐশ্বর্য আছে, অথচ ঈশ্বরকে ডাকছ, এ খুব ভালো। গীতায় আছে, যারা যোগভ্রষ্ট তারাই ভক্ত হয়ে ধনীর ঘরে জন্মায়। তিনি মনে করলে জ্ঞানীকে সংসারে রাখতে পারেন, তার ইচ্ছাতে জীবজগৎ হয়েছে, তিনি ইচ্ছাময়। মুখুজ্জে হেসে বললেন, তার আবার ইচ্ছা কি? তার কি কিছু অভাব আছে? ঠাকুর হেসে বললেন, তাতেই বা দোষ কি? জল স্থির থাকলেও জল, তরঙ্গ হলেও জল। সাপ চুপ করে কুণ্ডলি পাকিয়ে থাকলেও সাপ, আবার তির্যক গতি হয়ে এঁকে মেঁকে চললেও সাপ।
বাবু যখন চুপ করে বসে আছে তখনও যে ব্যক্তি, যখন কাজ করছে তখনও সেই ব্যক্তি। জীবজগৎকে বাদ দেবে কেমন করে? তাহলে যে ওজনে কম পড়ে। ব্রহ্ম নির্লিপ্ত। বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ পাওয়া যায়, কিন্তু বায়ু নির্লিপ্ত। ব্রহ্ম আর শক্তি অভেদ, সেই আদ্যা শক্তিতেই জীবজগৎ হয়েছে। মুখুজ্জে বললেন, কেন যোগভ্রষ্ট হয়? ঠাকুর বলিলেন, কামিনী কাঞ্চনী মায়া, মন থেকে ওই দুটি গেলেই যোগ। আত্মা পরমাত্মা, চুম্বক পাথর, জীবাত্মা যেন একটি ছুঁচ, তিনি টেনে নিলেই যোগ। কিন্তু ছুঁচে যদি মাটি মাখা থাকে, চুম্বকে টানে না, মাটি সাফ করে দিলে তবে টানে। কামিনী কাঞ্চন মাটি পরিষ্কার করতে হয়। মুখুজ্জে বলিলেন, কিরূপে পরিষ্কার হয়? ঠাকুর বলিলেন, তার জন্য ব্যাকুল হয়ে কাঁদো, সেই জল মাটিতে লাগলে ধুয়ে যাবে। যখন খুব পরিষ্কার হবে তখন চুম্বকে টেনে লবে, যোগ তবেই হবে। মুখুজ্জে বলিলেন, আহা কি কথা! ঠাকুর বলিলেন, তার জন্য কাঁদতে পারলে দর্শন হয়, সমাধি হয়। যোগে সিদ্ধ হলেই সমাধি হয়। কাঁদলে কুম্ভক আপনি হয়, তারপর সমাধি। আর এক আছে ধ্যান। সহস্রারে শিব বিশেষ রূপে আছেন, তার ধ্যান। শরীর সরা, মন বুদ্ধি জল, এই জলে সেই সচ্চিদানন্দ সূর্যের প্রতিবিম্ব পড়ে। সেই প্রতিবিম্ব সূর্যের ধ্যান করতে করতে সত্য সূর্য তাহার কৃপায় দর্শন হয়। কিন্তু সংসারী লোকের সর্বদাই সাধুসঙ্গ দরকার, সকলেরই দরকার, সন্ন্যাসীরও দরকার। তবে সংসারীদের বিশেষত রোগ লেগেই আছে, কামিনী কাঞ্চনের মধ্যে সর্বদা থাকতে হয়। তাকে আমমোক্তারি দাও, যা হয় তিনিই করুন। তুমি বিড়াল ছানার মতো কেবল তাকে ডাকো ব্যাকুল হয়ে। তার মা যেখানে তাকে রাখে সে কিছুই জানে না। কখনো বিছানার উপর রাখছে, কখনো হেসেলে। মুখুজ্জে বলিলেন, গীতা প্রভৃতি শাস্ত্র পড়া ভালো? ঠাকুর বলিলেন, শুধু পড়লে শুনলে কি হবে? কেউ দুধ শুনছে, কেউ দুধ দেখেছে, কেউ খেয়েছে। ঈশ্বরকে দর্শন করা যায়, আবার তার সঙ্গে আলাপ করা যায়। প্রথমে প্রবর্তক, সে পড়ে শুনে, তারপরে সাধক, তাকে ডাকছে, ধ্যান চিন্তা করছে, নাম গুণকীর্তন করছে। তারপর সিদ্ধ, তাকে বোধে বোধ করছে, দর্শন করছে। তারপর সিদ্ধের সিদ্ধ। যেমন চৈতন্যদেবের অবস্থা, কখনো বাৎসল্য, কখনো মধুর ভাব। মণি, রাখাল, যোগিন, লাটু প্রভৃতি ভক্তেরা এই সকল দেব দুর্লভ তত্ত্বকথা অবাক হয়ে শুনিতেছেন। এইবার মুখুজ্জেরা বিদায় লইলেন। ঠাকুরও উঠিয়া দাঁড়াইলেন। জয়তু শ্রীরামকৃষ্ণ।